আসসালামু আলাইকুম। আগামী তেরো ফেব্রুয়ারি মাস্টার্স ফাইনাল ইয়ারের ইকোনমিক্স ডিপার্টমেন্টের আন্তর্জাতিক অর্থনীতি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের ক্লাসে আমরা এই সাবজেক্টের এমন কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেগুলোর মধ্য থেকেই তোমরা শতভাগ প্রশ্ন কমন পাবে ইনশাল্লাহ। কাজেই তোমরা যারা ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্টুডেন্টরা রয়েছে তারা অবশ্যই ভিডিওটি পজ করে অথবা স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো খাতায় তুলে অবশ্যই আয়ত্ত করবে। শিক্ষার্থী বন্ধুরা, খ বিভাগের প্রথম প্রশ্ন, রপ্তানি চালিত ও আমদানি বিকল্প প্রবৃদ্ধি কৌশলের মধ্যে পার্থক্য কি? দুই নম্বর প্রশ্ন, আমদানি পণ্যের উপর শুল্ক আরোপ করে একটি ছোট দেশ কিভাবে লাভবান হয়? আচ্ছা, আমরা প্রত্যেকটা প্রশ্ন এভাবে না পড়ে আমি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছি, তোমরা খুব সংক্ষেপে এই প্রশ্নগুলো তুলে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? শিক্ষার্থী বন্ধুরা, সেই সাথে মাস্টার্সের প্রতিটি পরীক্ষার আগে আমরা কিন্তু লাস্ট মিনিটের সাজেশনগুলো দিয়ে থাকি। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সেই সাথে এই সাজেশনগুলোর পিডিএফ ফাইল পাওয়ার জন্য পরীক্ষার ঠিক একদিন আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে তোমরা কানেক্টেড হতে পারো। হোয়াটসঅ্যাপে আমাদের থেকে সাজেশনগুলো নিতে চাইলে যোগাযোগ করতে পারো। তবে পিডিএফ ফাইল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমাকে সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলো আয়ত্ত করবে। অনেকে মনে করতে পারো যে এই সাজেশন থেকে কমন হয়তো হবে না, তাদের উদ্দেশ্যেও বলছি যে কমন হবে না এটা ভেবে মানে এইটুকু তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই সাজেশনগুলোকে অবহেলা করবে না, অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করবে। কারণ এই সাজেশনে একদম আমরা হান্ড্রেড পার্সেন্ট কেন থাউজেন্ড পার্সেন্ট যে কমন উপযোগী যে প্রশ্নগুলো সেগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করেছি। যদি বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয় অবশ্যই আমাদের সাজেশনের মধ্য থেকে হবে ইনশাআল্লাহ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধু, পুরো সাজেশনটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ো। আর আবারও বলছি, পিডিএফ ফাইল নেওয়ার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো, ঠিক আছে? আর আবারও বলছি, এতে এটার জন্য কিন্তু তোমাদের সামান্য কিছু পারিশ্রমিক দেওয়া লাগতে পারে। তো ভালো থাকো সবাই, তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল।